সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আজকে এসে আমি উপস্থিত হয়েছি একটি লাউয়ের জমিতে। তিনি কিভাবে লাউয়ের পরিচর্যা করেছেন, কীরকম হচ্ছে, এখন কীরকম দাম, এই নিয়ে আজকের আমাদের আলোচনা থাকবে। আপনারা ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, এখানে বেশ কিছু শিক্ষণীয় ব্যাপার থাকবে। চলুন আমরা কথা না বাড়িয়ে এবার জমির মালিকের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। আপনার নাম কি,
জিয়ারুল শেখ।
আর আপনি কতদিন আগে লাগিয়েছিলেন?
আমি এটা পুষ মাসে লাগাচ্ছি,
পৌষ মাসের লাস্টের দিকে না প্রথম দিকে?
প্রথম দিকেই লাগাচ্ছি।
আপনি তো বললেন যে পৌষ মাসের প্রথম দিকে লাগিয়েছিলেন, তো কি সার দিয়ে লাগিয়েছিলেন লাগানোর সময়?
সার কিছু দিইনি, বলতে আলুর জমি ছিল তো আলুর কিয়ারে কিয়ারে পুঁতে দিয়েছিলাম,
মানে আলু থাকতেই লাগিয়ে দিয়েছিলেন।
আলু থাকতে লাগিয়ে দিয়েছিলাম।
আর লাগানোর কতদিন পরে মাচা তৈরি করে দিয়েছেন?
ওই দু মাস, তখন শীতের জন্য গাছ বাড়তি হয়নি তো,
মানে প্রচন্ড শীতের সময়তে লাগানো ছিল, গাছগুলো বাড়েনি।
হুম,
আর আপনার এখন যে লাউ হচ্ছে এটা কতদিন আগে থেকে হচ্ছে?
তাও দু মাস, দু মাস থেকে হয়েছে।
দু মাস থেকে হচ্ছে। আর আপনার আনুমানিক আইডিয়া যে আরো কতদিন হতে পারে?
এখনো আপনার তিন চার মাস হবে।
এখনো তিন চার মাস হবে। কিন্তু আমরা তো দেখেছি কিছু কিছু লাউ আছে যেগুলো এক বছর ধরেই হয়,
হ্যাঁ, ও যত্ন করলে এক বছর হয়।
এগুলো এক বছর হবে।
হ্যাঁ, যত্নের ওপর নির্ভর।
আচ্ছা, আপনি প্রথম চাপান সার কবে দিয়েছিলেন?
চাপান বলতে গাছ যখন উঠে যায়, লাউ যখন ধরে তখন দিয়েছি।
তার আগে সারটা দেননি?
না, তখন সার লাগে না, আলুর জমি তো।
প্রথম প্রথম চাপান সার আপনি কি সার দিয়েছিলেন?
ওই সুফালাই দিই দশ ছাব্বিশ,
শুধু সুফলা। আর আজ পর্যন্ত কটা সার হলো আপনার দেওয়া
দুটো দিয়েছি,
ওই সুফলাই?
সুফলাই দিয়েছি
তাহলে তো আপনার সারও মোটামুটি কমই লেগেছে আপনার।
কমই। হ্যাঁ,
আর কীটনাশক কি ব্যবহার করেন?
কীটনাশক এমনি মাকড় সাদা মাছের বিষ দিয়ে, আর ওই যে ফারমান ফান টাঙ্গা আছে, ওই যে হুল ভোকা পোকার লাগে,
আর আপনি সাদা মাছের জন্য কি কীটনাশক ব্যবহার করেন?
ওই এক প্যারেট এক প্যারে আপনার ট্যাগরাইড এসব ব্যবহার করি।
আর লাল মাকড়ের জন্য?
লাল মাকড়ের জন্য সোনাটা
আর ফাঙ্গিসাইড কিছু ব্যবহার করেন না?
না, এমনি বীজ বলতে ওই ওস্তাদ গ্রুপের বিষ টিস কিছু দিই মাঝে সাঝে।
আর এমনি অন্যান্য ফসলের তুলনায় এটার ক্ষয় খরচা কম নাকি?
একদম ক্ষয় খরচা কম, একদম কম, অধিক লাভ।
খুবই কম খরচে মানে অধিক লাভ। আর আপনার এটা কতটা জমির উপর বসানো রয়েছে?
এটা আপনার তিন কাঠা জমি,
তো আজ পর্যন্ত আপনার কতটা বেচা কেনা হয়েছে?
বেচা কিনা আপনার বলতে এখন দু হাজার তিন হাজার টাকার মতন বেচা কিনা হয়েছে।
আপনার গাছ তো বেশ সুন্দর হয়ে আছে এবং ফুল জালিতে ভর্তি, তো আপনি আরো কত টাকার বিক্রি বাটা হবে এরকম মনে করছেন?
এখনো ছ সাত হাজার এরকম বিক্রি হবে এখনো।
মানে সবজির কোনো আনুমানিক বলা ঠিক না, আরো বেশিও হতে পারে, হয়তো কোনো রকমের রোগ বালা হলে আরো কমও হতে পারে।
না, হ্যাঁ হ্যাঁ,
তো আনুমানিক আপনি আইডিয়া করছেন তিন কাঠাতে মোটামুটি দশ হাজার টাকা হতে বেচা কেনা হবে সব শুদ্ধ।
দশ, হ্যাঁ,
দেখুন এর সঙ্গে সাথী ফসল হিসাবে কিছু করলার গাছ বসানো রয়েছে। করলা দেখুন ধরেও গেছে কিছু কিছু। এগুলো কি বিক্রি করার জন্য না বাড়িতে খাওয়ার জন্য?
এমনি বাড়িতে খাওয়ার জন্য।
মানে এমনভাবে লাগিয়েছেন কিছু কিছু হালকা হালকা করে মাঝে মধ্যে, যে হয়তো হলে বাড়িতে বাড়ির নিজের খাওয়া হবে। আর আপনার কবে তুলেছিলেন আপনি?
আপনার একদিন পর একদিন তুলি,
কত পিস করে উঠছে এখন আপাতত?
আপনার তিরিশটা পঁয়ত্রিশ টাকা করে উঠে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা তো অনেক উঠে। তো দাম কিরকম পাচ্ছেন আপনি?
হ্যাঁ, দাম আপনার আগে পনেরো টাকা পিস ছিল, এমনি আমরা তো পাইকারি দিয়ে দিই, খুচরা তো দিই না।
ও, মানে পিসে বিক্রি, ওজনে না?
পিসে না।
দেখুন জমিতে অজস্র ফুল জালি রয়েছে। সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারে যে পরিমাণে হচ্ছে তার চাইতেও হয়তো আরও অধিক পরিমাণে হবে। সে লাভবান হোক, আমরা চাই যে সে আশা করে লাগিয়েছে যে জমিতে লাউ চাষ করে সে লাভবান হবে। আপনি মাচাতে কি কি ব্যবহার করেছেন উপকরণ?
মাচাতে আপনার তার আর খুঁটি আর এমনি কট দিয়ে বাহান দেওয়া আছে।
মানে বাঁশের খুঁটি, তার আর কট, আর আদার্স কিছু ব্যবহার করেননি?
হুম, বাস। হুম, আদার্স কিছু না।
দর্শকবিন্দু, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। এখানে আমরা যেটুকু বুঝলাম যে খুবই কম খরচে লাউ চাষ। এখানে লাউ চাষ করলে পরে একদম কম খরচায় অধিক লাভ করা যায়। আমরা আর ভিডিওটি বাড়াচ্ছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক পেজটা দেখলে পেজটি ফলো করে দেবেন। আর যদি প্রথমবার আপনারা ইউটিউব চ্যানেল দেখেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।